S S C শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং তার সাথে যে আগেও দেখেছেন যে গেজেট নোটিফিকেশান জারি করা হয়েছে এবং এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী বললেন সেটা আপনাদেরকে দেখাবো। এবং যে ব্যাপারটা উঠে আসছে, দু হাজার ষোলোর নিয়মের বাইরে গেলেই বাতিল হয়ে যাবে, কোট আনকোট, এটা তিনি বলছেন এবং আরও বিস্তারিত কি বলেছেন সরাসরি এবার আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্কুল শিক্ষা দপ্তরের নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নিয়ম ঘিরে বিতর্ক তৈরি হচ্ছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। একই সঙ্গে এবারের পরীক্ষার নিয়োগ বিধিও জানানো হয়েছে এবং কিছুটা পরিবর্তনও করা হয়েছে। কী কী নিয়োগ বিধি এবং সেটা কী কী পরিবর্তন হয়েছে সেটা সংক্রান্ত ডিটেলস জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেল আপডেট মাস্টারে কিন্তু জানতে পারবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন Update Master এবং সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। তো এই সব ব্যাপারগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, দু হাজার ষোলো সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল তার বদল হলেই এবার পরীক্ষাও বাতিল হবে। তো স্কুল শিক্ষা দপ্তরের নতুন নিয়োগ বিধি নিয়ে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জনবাবু বলেছেন, যাই করুন না কেন দু হাজার চোদ্দো এবং ষোলো সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে, তার বাইরে যাওয়ার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তারা বাধ্য, অন্য কিছু করলেই আবার বিপদে পড়বে। এরপরে তিনি বলেন, দু হাজার ষোলো সালের নিয়মের বাইরে গেলেই তা বাতিল হয়ে যাবে। দু হাজার ষোলো সালের যে নিরিখে পরীক্ষা হয়েছিল সেই নিরিখেই পরীক্ষা হতে হবে। দুর্নীতির জন্য দু হাজার ষোলো সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, সেই চাকরির সুবিধা কেউ পেতে পারে না, এটা বোঝা উচিত, কোট আনকোট তিনি এই কথাগুলো বলেছেন। ওএমআর সংরক্ষণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তকে অবশ্য তিনি স্বাগত জানিয়েছেন। তো এই ছিল পুরো ব্যাপার। এবং এক্ষেত্রে যে ব্যাপার স্কুল শিক্ষা দপ্তর যেটা জানিয়েছে, এবার লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের, দু হাজার ষোলোতে ছিল পঞ্চান্ন নম্বর, দু হাজার ষোলো সালে শিক্ষাগত যোগ্যতার জন্য পঁয়ত্রিশ নম্বর ছিল, এবার কিন্তু দশ নম্বর। দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিধিতে জানানো হয়েছে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য বা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর রাখা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে প্রত্যেক বছর দু নম্বর করে এক্সপিরিয়েন্সের জন্য, সেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারির ক্ষেত্রে প্রত্যেক বছর এক নম্বর করে এবং সেক্ষেত্রে টোটাল হচ্ছে পাঁচ। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর রাখা হয়েছে। এই দুই ক্ষেত্রে কোনো নম্বর দু হাজার ষোলো সালে ছিল না। মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের স্পষ্ট বক্তব্য, দু হাজার ষোলো সালের নিয়মের বাইরে গিয়ে পরীক্ষা হলে তা কিন্তু বাতিল হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ব্যাপার। অবশ্যই আপনারা এটা নিয়ে কী মন্তব্য করতে চান কমেন্টে লিখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.